প্রেমিক যুগল এখানে ভিড় করেন ঠিকই, কিন্তু প্রিন্সেপ ঘাটের ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়ানোর লোকজন প্রচুর চোখে পড়বে আপনার। এই কলকাতায় আসবো আর প্রিন্সেপ ঘাটে যাব না, এটা তো হতে পারে না। আমি কলকাতার ধর্মতলা থেকে ট্যাক্সি করে যাচ্ছি প্রিন্সেপ ঘাট। ট্যাক্সিতে ভাড়া নিয়েছে ৮০ টাকা। আপনি চাইলে বাসেও যেতে পারেন, ভাড়া নিবে ১০ টাকা। চলে আসলাম প্রিন্সেপ ঘাট। একটা কথা বলে নেই, এই প্রিন্সেপ ঘাটে সন্ধ্যাবেলায় আসবেন, কারণ গোধূলি বেলায় এখানকার সৌন্দর্য ফুটে ওঠে। Princep Ghat হল কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে ১৮৪১ সালে নির্মিত একটি ঘাট। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত হয় এই ঘাট। গরমকালের সন্ধ্যাবেলায় অথবা শীতের সময় ঠান্ডা ঠান্ডা গোধূলি বেলায় নিজের প্রিয় মানুষটির সঙ্গে অথবা একাই যেতে পারেন, যেখানে গঙ্গার পাশে বসে ট্রেনের শব্দ শুনতে শুনতে, আশেপাশে মুক্ত মানুষের ভেসে আসা গান শুনতে শুনতে প্রিন্সেপ ঘাটের চা খাওয়া দারুণ এক সময় স্মৃতিতে রয়ে যাবে। এছাড়া অনেক গাছ, বাগান, অপরূপ স্থাপত্য, গঙ্গার বুকে সূর্যাস্ত দেখার সুযোগ, নৌকায় বেড়ানোর ব্যবস্থা, পাশাপাশি সন্ধ্যায় চমৎকার আলোকসজ্জা, বিভিন্ন লোভনীয় খাবারের স্টল, নানান মানুষের আনাগোনা এখানে সন্ধ্যার আগে এবং সন্ধ্যার পরে দারুণ মুহূর্ত কাটাতে পারবেন। তাই কলকাতার মানুষ এবং কলকাতায় আসলে অবশ্যই এক মুহূর্তের জন্য হলেও প্রিন্সেপ ঘাটে আসা উচিত।
গঙ্গা নদীর পাড়ে বসে পাও ভাজি খাচ্ছি। দারুণ।
গঙ্গা নদী, পাশেই ট্রেন চলে যাচ্ছে, আর গঙ্গার সেই প্রিন্সেপ ঘাটের ব্রিজ, চমৎকার এক মিলবন্ধন থাকবে এখানে।